সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি প্রভুর কৃপায় সকলে ভালো আছেন। আজ আমি আলোচনা করব অমৃত যোগ, মাহেন্দ্র যোগ, কালবেলা, বারবেলা, অমাবস্যা, পূর্ণিমা, তিথি, নক্ষত্র এবং প্রহার ভেদের যাচাই বাছাই করে সঠিক দিনক্ষণ নির্ণয় করব এবং এই সকল বিষয়গুলোর উপর যথেষ্ট জ্ঞান থাকা প্রত্যেকেরই দরকার। তাই যাতে আপনাদের এত কষ্ট করে শুভ দিন নির্ণয় করতে না হয়, সেজন্যই আমি সকল কিছু দেখেও শুনে আপনাদের জন্য মিলনের তারিখ এবং শুভযোগগুলো জানিয়ে দিচ্ছি। আজ আলোচনা করব কোন কোন দিনে এবং কোন কোন সময়ে মিলন করলে আপনার সন্তান কেমন হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, সে সন্তান কি দুরাচার হবে, বংশের কলঙ্ককারী, বংশের কালিমা লেপন করবে, নাকি তার স্বভাব চরিত্র শান্ত, ভদ্র, ধর্মপরায়ণ, ন্যায়বান, মহাধনবান, বলশালী, দীর্ঘায়ুযুক্ত, কৃষ্ণ ভক্তিপরায়ণ হবে। পার্বতী দেবী মানবের অমৃতময় পূর্ণ জন্মকথা জানতে ইচ্ছা প্রকাশ করলে শিব ঠাকুর কৈলাসে এই অমৃতময় জন্মকথা প্রকাশ করেছিলেন। আপনি যদি এরূপ সুলক্ষণযুক্ত পুত্র বা কন্যা সন্তান লাভের আশা করে থাকেন, তবে আপনি অবশ্যই একটি শুভ সময় বেছে নিন। আর এসব বিষয়ে জানতে আমাদের PCB ARTS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সকল ভিডিওগুলো দেখতে থাকুন। আর আপনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে সন্তান হলে যেন সে সন্তান শুভ দিনেই গর্ভ ধারণ করে জন্মলাভ করে। প্রভু আপনাদের মনের আশা অবশ্যই পূরণ করবেন। সকল কিছুর মালিক একমাত্র ভগবানের প্রতি প্রার্থনা জানিয়ে চলুন আজকের মিলনের শুভ দিনগুলোর শুভ সময়টি জেনে নেই। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো যে শাস্ত্রের নিষিদ্ধ দিনক্ষণ সম্পর্কে পার্ট ওয়ান, পার্ট টু অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ভিডিওটিতে সম্পূর্ণভাবে উল্লেখ করেছি, তাই সেই দিনগুলোতে নারী বিহার করবেন না। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে part one, part two video দুটির লিঙ্ক দুটি দিয়ে দেবো। আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সেই ভিডিও দুটি দেখে নেবেন, কারণ এই প্রস্তুতি গ্রহণের পূর্বে কিছু শাস্ত্রীয় বিষয় আপনাকে মনে রাখতে হবে। আপনার পাশের বন্ধুটিকে অথবা আপনার ভাই বোন, আত্মীয় স্বজনকে আপনি এ বিষয়ে অবগত করতে পারবেন, তাতে সকলেই উপকৃত হবে। শুভ সময়ের এই নিয়মগুলো যে কোনো সম্প্রদায় বা গোত্রের মানুষ পালন করতে পারবেন। আর যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলো অন্তত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই শুনে নেবেন।
এবার চলুন মূল আলোচনায় চলে যাব। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী ডিসেম্বর মাসের সতেরো তারিখ উনিশ তারিখ ভোরবেলা পাঁচটা চল্লিশ মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা পাঁচটা একচল্লিশ মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল এক এক দুই হাজার চব্বিশ তারিখ সোমবার, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা তিরিশ থেকে তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা থেকে চারটার মধ্যে আপনি যদি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র বা কন্যা সন্তান লাভের শুভযোগ রয়েছে। এই শুভ এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র বা কন্যা সন্তান আসে তবে সেই পুত্র বা কন্যা সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, আত্মবেদী, পরম ধার্মিক, সুলক্ষণা এবং খ্যাতনামা পুত্র বা কন্যা সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপেই কীর্তন করিয়াছেন কৈলাসে। এ সময় গ্রহ নক্ষত্র বা অমৃতযুগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে আপনি রাত তিনটা তিরিশ থেকে তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা থেকে চারটার মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। শাস্ত্র অনুসারে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে সেই গর্ভে যে সন্তানই হোক না কেন সে সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে। তাই সকলেই অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে বিরত থাকুন। মনে রাখবেন, যে সকল রমণীগণ ডিসেম্বর মাসের সতেরো তারিখ উনিশ তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য শুধু এই শুভযোগটি নির্ণয় করে দেওয়া হলো। এরপরে তাদের এই এক মাসের মধ্যে কোনো শুভযোগ নেই। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী ডিসেম্বর মাসের একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ ভোরবেলা পাঁচটা চল্লিশ মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা পাঁচটা একচল্লিশ মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল পাঁচ এক দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা তিরিশ থেকে চারটার মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা থেকে চারটা সাত মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সেই পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, আত্মবেদী, দৃঢ়ব্রত, বিচক্ষণ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত এবং মহাসুখী দীর্ঘায়ুযুক্ত পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে আপনি রাত তিনটা তিরিশ থেকে চারটার মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত তিনটা থেকে চারটা সাত মিনিটের মধ্যে অবশেষে মিলন কার্য শেষ করবেন। মনে রাখবেন, যে সকল রমণীগণ একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য এই এক মাসের মধ্যে আর শুভযোগ নেই। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী ডিসেম্বর মাসের সাতাশ তারিখ এবং উনত্রিশ তারিখ ভোরবেলা পাঁচটা চল্লিশ মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা পাঁচটা একচল্লিশ মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল পাঁচ এক দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা তিরিশ থেকে চারটার মধ্যে আপনি মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা থেকে চারটা সাত মিনিটের মধ্যে আপনি যদি মিলন করেন এবং সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভগণে গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সে পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, আত্মবেদী, দৃঢ়ব্রত, বিচক্ষণ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত এবং মহাসুখী দীর্ঘায়ুযুক্ত পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে আপনি রাত তিনটা তিরিশ থেকে চারটা মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা থেকে চারটা সাত মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। মনে রাখবেন, যে সকল রমণীগণ ডিসেম্বর মাসের সাতাশ তারিখ এবং উনত্রিশ তারিখে ঋতুবতী হয়েছেন তাদের জন্য শুধু এই শুভ দিনটি নির্ণয় করে দেওয়া হলো। তাই উল্লেখিত যথা সময়ের মধ্যে মিলন করবেন। এরপরে তাদের এই এক মাসের মধ্যে কোনো শুভযোগ নেই। আজকে এই ভিডিওর মাধ্যমে ডিসেম্বর মাসের সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ এবং উনত্রিশ তারিখ যারা ঋতুবতী হয়েছেন তাদের মিলনের শুভযোগ জানিয়ে দিলাম। এই সমস্ত শুভ দিনগুলোতে যে সকল পুত্র বা কন্যা সন্তান যাই হোক না কেন তারা ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, আত্মবিদী, দৃঢ়ব্রত, বিচক্ষণ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত এবং মহাসুখী দীর্ঘায়ুযুক্ত, জিতেন্দ্রীয়, সদাচার পরায়ণা, সত্যভাষী সন্তান হয়েই জন্মগ্রহণ করবে।
এখন পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধারণ করে যারা দেখেছেন তাদের প্রতি রইল আমার অনন্ত ভালোবাসা। আর যাদের ধৈর্য রয়েছে তারাই একমাত্র কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারে। যদি সুসন্তানের আশায় মিলন করেন তবে অন্তত একটি শুভযোগে মিলন করুন। আমার চ্যানেলে সবসময় শুভযোগগুলো পেয়ে যাবেন, অথবা আপনাদের বাড়িতে গুণীজনদের কাছেও শুভযোগগুলো বেছে নিতে পারেন। সন্তান হলে যেন একটি শুভযোগে জন্মগ্রহণ করে, এটা হোক সকলের দৃঢ় প্রতিজ্ঞা। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনি কত তারিখে কটার সময় ঋতুবতী হয়েছেন সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই ঋতুবতীর দিনের উপরে নির্ভর করবে আপনার গর্ভের আগত সন্তানের স্বভাব চরিত্র। কোন সময় ঋতুবতী হলে সুসন্তানের জন্য কখন মিলন করতে হবে এটা শুধু নির্ভর করে ঋতুর প্রথম দিনের তারিখ এবং সময় অনুসারে। তাই আপনি যখন ঋতুবতী হবেন সাথে সাথে তারিখ এবং সময়টি খাতায় লিখে রাখবেন, তাতে কখনো যেন ভুল করবেন না। কারণ এই ঋতুর তারিখ এবং সময়টাকে যদি ভুলে যান তবে মিলনের শুভদিনটাও আপনার নির্ণয় করতে ভুল হয়ে যাবে, তাতে আপনার কোনো কিছুই লাভ হবে না। তাই সর্বদা সতর্ক থাকুন। একটি লাইক কমেন্টস করে আপনাদের সঠিক তারিখটি অবশ্যই জানিয়ে রাখবেন। আবারও বলছি, আপনি যে দিনে ঋতুবতী হয়েছেন সেই দিনের সঠিক তারিখের উপরেই নির্ভর করবে আপনার শুভ দিনের নির্ণয়করণ। তাই আপনার ঋতুবতীর তারিখটি অবশ্যই মনে রাখতে হবে এবং সেই তারিখ অনুসারে যখন আপনার শুভ দিন নির্ণয় করে দেওয়া হবে সেদিনের রাতে চতুর্থ প্রহরে মিলনে রত হতে হবে। এবার ভিডিওটি শেষ করব। ধৈর্য ধরুন, ধৈর্যশীল মানুষকে ভগবান পছন্দ করেন। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন আর ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। ভগবান আপনাদের মঙ্গল করুন, এই শুভ কামনায় PCB ARTS চ্যানেল থেকে বিদায় নিচ্ছি আজ।